নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজ আমি গিয়েছিলাম গৌড়া সোনাময়ী লক্ষ্মী পুজোর মেলা। অনেকেই আমরা জানি গৌড়া সোনাময়ীতেই লক্ষ্মী পুজোর মেলা প্রায় আট দিন যাবৎ চলতে থাকে এবং খুবই জমজমাটি মেলা হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
এই এইগুলো তো বেশি চিকচিক। আমার বোন এই হারটা নেবে বলছিল, কিন্তু আমি কিনে দেবো না বলেছি, তাই ওর খুব মনটা খারাপ।
ওই দেখ, এইটা এইটা কিনে
ও আচ্ছা, আবার এইটা কিনবে বলছে। আর কিছু? তুই শুধু হাত দে, সব তোর।
হ্যাঁ। আচ্ছা, ওইটা।
যা দিয়ে। আচ্ছা, আবার এইটা।
আর
তুই এই টিপের পাতাটা নে, এইটা নে, ভালো।
এটা তোর যারা সাবস্ক্রাইবার, যারা ফলোয়ার, তাদেরকে আমি গিফট করব যদি তারা এই ভিডিওতে লাইক করে।